প্রিয় বন্ধুরা আজকের গল্প হচ্ছে টনির খেজুর গাছের রস বনের মধ্যে ছোট্ট একটি গাছের মধ্যে টুনির পরিবার বাস করত সেখানে ছিল টুনি টুনা আর তাদের ছোট্ট মেয়ের টুনটুন তারা ছিল খুবই গরিব টুনা প্রতিদিন বন থেকে কাঠ কেটে এনে সেগুলো বাজারে বিক্রি করে তাদের সংসার চালাতো এভাবেই তাদের সংসার চলতে থাকে ওই টুনি খেতে দাও খুব জোরে খিদে পেয়েছে কিছু খেতে দিবে তো নাকি আসতে না আসতে শুরু করে দিলে আগে যাও লাঠিগুলো রাখো হাত মুখ ধুয়ে আসো আমি তোমাকে খাবার দিচ্ছি আচ্ছা ঠিক আছে আমি হাত মুখ ধুতে গেলাম তুমি আমার জন্য খাবার তৈরি করে রাখো এভাবেই টুনা প্রতিদিন বনে কাট কাটতে যায় প্রতিদিনের মতো আজও টুনা বনে কাট কাটতে আসলো কিন্তু সে এসে দেখে বনে কোনো গাছই নেই সবগুলো গাছ কারা যেন কেটে নিয়ে গেছে বনে দেখছি কোনো গাছই অবশিষ্ট নেই সব গাছ মনে হয় কারা যেন কেটে নিয়ে গেছে এখন আমি কি করব কিভাবে আমাদের সংসার চলবে বউ বাচ্চাকে নিয়ে কি এবার পথে বসতে হবে জানি না আল্লাহ কি রেখেছেন কপালে কি করার আর বাড়ি পিরে যাই দেখি অন্য কোনো কিছু পাই কি না এই বলে টুনা বাড়ি পিরে গেল গো আজ দেখি একদম খালি হাতে আজকে বনে কাট কাটতে যাওনি গিয়েছিলাম গো কিন্তু কেউ মনে হয় সবগুলো গাছ কেটে নিয়ে চলে গেছে বুঝতে পারছি না এখন কিভাবে সংসার যে চলবে আল্লাহই ভালো জানে আচ্ছা চিন্তা করো না আল্লাহ ভরসা আল্লাহ যা করবেন আমাদের ভালোর জন্যই করবেন এখন যাও তুমি গিয়ে হাত মুখ ধুয়ে আসো আমি তোমাকে খাবার দিচ্ছি কই রে মা টুন টুন তুইও খেতে আয় অনেক খেলাধুলা হয়েছে আচ্ছা আমি ধুয়ে আসি জি আম্মু বলো সারাদিন এদিক সেদিক টই টই করে ঘুরলে হবে সারাদিন এত কিসের খেলা যাও হাত মুখ ধুয়ে আসো আমি তোমাকে খেতে দিচ্ছি খাবার পর তারপর না হয় আবার খেলো আচ্ছা ঠিক আছে আম্মু আমি এক্ষুনি গিয়ে হাত মুখ ধুয়ে আসছি আম্মু আমাদের খেতে দাও ঠিক আছে তোমরা বসো আমি গিয়ে খাবার নিয়ে আসছি এই নাও গড়ে এইটুকুই খাবার আছে তোমরা দুজনে ভাগ করে খেয়ে নাও তুমি খাবে না তুমি কখন খাবে না গো এখন আমার একদমই ক্ষুধা নেই তোমরা খেয়ে নাও না আমি পরে খেয়ে নেব বললে তো খাবারই আছে এইটুকু তাহলে পরে কোথা থেকে খাবে বেশি কথা বলবে না তুমিও আমাদের সঙ্গে খেয়ে নাও আমরা তিনজনে ভাগ করেই খাবো হ্যাঁ মা তুমি আমাদের সঙ্গে একটু খাও না এখন না হয় আমরা ভাগ করেই খাই আল্লাহ চাইলে পরে আমরা পেট পরে খেতে পারবো আচ্ছা ঠিক আছে মা তোরা বাবা মেয়ে যেহেতু এত করে বলছিস তাহলে চল আমরা তিনজনে ভাগ করেই খাই এরপর তারা তিনজনে ভাগ করে খাবারটি খেয়ে নিলো আচ্ছা ঘরে বসে থাকলে তো আর হবে না আমি এদিক সেদিক গিয়ে দেখি আচ্ছা ঠিক আছে যাও সাবধানে যেও বেশি চিন্তা করো না একটা ব্যবস্থা ঠিকই হবে আম্মু আমিও গেলাম বাইরে গিয়ে একটু খেলাধুলা করে আসি ঠিক আছে যাও তবে সন্ধে হওয়ার আগেই ঘরে ফিরে আসবে নতুন বনের মধ্যে এদিক সেদিক হাঁটাহাঁটি করে খেলাধুলা করছিল হঠাৎ সে পথের মধ্যে একটি ছাড়া গাছ দেখতে পেল সে ভাবতে লাগলো এই গাছটি এখানে পড়ে আছে কেন মনে হয় জ্বর বাদলে গাছটি উপরে পড়ে গেছে গাছটি বরণ আমি আমার বাড়িতে নিয়ে যাই তাহলে গাছটি রোপণ করার পর যে ফল হবে তা আমরা খেতে পারব আমি গাছটি আমাদের বাগানে লাগাবো এই গাছটি থেকে পল আসলে আবু দেখে অনেক খুশি হবে টুনটুন গাছটি তাদের বাগানে নিয়ে যায় এবং সেখানে রোপন করে দেয় সে নিয়ম করে প্রতিদিন গাছটিতে পানি দেয় এভাবে সেই গাছটিকে খুব যত্ন নিতে থাকে এইভাবে দিন যেতে থাকে টুনির যত্ন পেয়ে গাছটি আজ অনেক বড় হয়ে গেছে এরপর একদিন টুনটুন তার মা বাবাকে গাছটি দেখানোর জন্য নিয়ে আসে দেখো মা দেখো বাবা আমি একদিন বনে খেলার সময় এই ছোট্ট চারা গাছটি পেয়েছি আমি আমাদের বাগানে এনে তার রোপণ করেছি দেখো আজ সে গাছটি কত বড় হয়েছে এই গাছটির নাম কি মা এটার নাম হচ্ছে খেজুর গাছ এই গাছ থেকে দুটি উপকারী জিনিস পাওয়া যায় খেজুরও পাওয়া যায় আবার খেজুর রসও পাওয়া যায় আমরা এই গাছ থেকে খেজুর পলও খেতে পারবো আবার খেজুর রসও খেতে পারবো এই শীতে এই গাছ থেকে খেজুর রস দেবে যা আমরা নিজে খেতে পারবো আবার বাজারে বিক্রি করে অনেক টাকা উপার্জন হতে পারে এদিকে ইগল রাজপুত্র তার বাবাকে বলতে লাগলো বাবা প্রচণ্ড শীত পড়েছে এই শীতে আমি খেজুর রস খেতে চাই তুমি কি আমাকে খেজুর রস এনে দিতে পারবে ঠিক আছে বাবা তোর যেহেতু খেজুর রস খাবার আমি এক্ষুনি এনে দিচ্ছি তুমি শুধু একটু অপেক্ষা করো এই কে কোথায় আছিস এদিকে জি মহারাজ বলুন আমার পুত্র রস খেতে চেয়েছে খবর নেই কোথায় রস পাওয়া যায় ঠিক আছে মহারাজ এই বলে ইগল সেনা এদিক সেদিক খেজুর রস খুঁজতে লাগলো কিন্তু সে কোথাও খেজুর গাছে খুঁজে পেল না যখন সে টনেদের বাগানে আসলো তখন সে একটি খেজুর গাছ দেখতে সে পুনরায় রাজবাড়িতে ফিরে আসলো কি হলো খেজুর রসের ব্যবস্থা না করেই পিললে যে এখন আমি আমার ছেলেকে কি জবাব দেব মহারাজ বনের কোথাও খেজুর গাছ নেই কিন্তু কিন্তু কি তাড়াতাড়ি বলো বলো শুধুমাত্র টুনিদের বাগানে একটি খেজুর গাছ আছে তাহলে এক্ষুনি টুনিদের খবর দাও প্রয়োজনে আমি এক জন্য স্বর্ণ মুদ্রা দেব ঠিক আছে রাজামশাই আমি এক্ষুনি যাচ্ছি এরপর ইগল সেনা টুনিদের বাড়িতে আসলো টুনা টুনি বাড়িতে আছো নাকি কে ও মা এতো দেখছি ইগোল দাদা তো হঠাৎ এই গরিবের বাড়িতে কি মনে করি রাজবাড়ি থেকে এসেছি ভাই মহারাজের আদেশ নিয়ে আসলাম রাজপুত্রের খেজুর রস খেতে খুবই ইচ্ছে করছে কিন্তু বনের কোথাও কোনো খেজুর গাছের দেখা পেলাম না শুধুমাত্র তোমাদের বাগানে একটি খেজুর গাছ দেখতে পেলাম তাই মহারাজ প্রস্তাব করেছেন যদি তোমরা এক কলসি খেজুর রস দাও তিনি তোমাদেরকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেবেন আসলে ভাই গাছটা তো আমি রোপণ করি নাই আমার মেয়ে সব করে রোপণ করেছে আমি তার সঙ্গে কথা বলা ছাড়া তোমাকে সিদ্ধান্ত জানাতে পারছি না আমি তার সঙ্গে কথা বলে তারপরেই তোমাকে জানাবো তোমরা কি করবে সেটা তোমরা জানো আমি মহারাজের উপদেশ নিয়ে এসেছি মাত্র তবে পুরস্কারটা অনেক বড় এক কলসি খেজুর রসের জন্য এক হাজার স্বর্ণ মুদ্রা ভেবে দেখো দেখো ভাই মহারাজের আদেশ তো আর আমরা অমান্য করতে পারবো না তবু আমি আমার মেয়ের সঙ্গে একটু কথা বলে নিতে চাই আচ্ছা ঠিক আছে তোমরা সিদ্ধান্ত নিয়ে পরে জানিয়ে দিও আমি এখন গেলাম আল্লাহ হাফেজ বাবা কে এসেছিল গো ওই যে রাজা সৈন্যরা এসেছিল কিন্তু কেন বাবা না না মা তেমন কিছুই না ওই যে আমাদের ইগল রাজপুত্র তার নাকি খুব শখ হয়েছে খেজুর রস খাবার কিন্তু বনের কোথাও কোনো খেজুর গাছ পাওয়া যায়নি শুধুমাত্র আমাদের বাগানেই আছে খেজুর গাছ তাই প্রস্তাব নিয়ে এসেছে যদি আমরা একল রাজকে এক হাড়ি খেজুর রস দিই তাহলে তারা আমাদেরকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেবে কিন্তু আমি তবু রাজি হইনি আমি বলেছি এটা আমার মেয়ের শখের গাছ সে খুব শখ করে গাছটি লাগিয়েছে আমি তার সঙ্গে পরামর্শ করে তারপরেই আপনাদেরকে জানাবো দেখো বাবা। আমাদের সংসারে তো এখন খুব অভাব চলছে টাকা পয়সা খুব একটা আমাদের কাছে নেই যদি এক হাঁড়ি খেজুর রসের জন্য আমরা এক হাজার স্বর্ণ মুদ্রা পেয়ে যাই তাহলে আমাদের সংসার অনেক ভালো চলবে তাই আমি বলে কি তুমি রাজামশাইকে এক হাঁড়ি খেজুর রস দিয়েই দাও আমরা না হয় পরে কোনো এক সময় খাবো আমার মেয়ে কত বড় হয়ে গেছে সংসার নিয়ে কত পাবে ঠিক আছে চলো আমরা খেজুর রস কাটতে যাই এরপর তারা সবাই বাগানে গেল এবং খেজুর গাছটি থেকে খেজুর রস সংগ্রহের প্রস্তুতি গ্রহণ করলো পরের দিন সকালে তারা আবার বাগানে আসে এবং খেজুর গাছ থেকে খেজুর রস নামিয়ে আনে এরপর ওই রস নিয়ে টুনা আর টুনটুন রাজবাড়ির উদ্দেশ্যে রওনা রাজামশাই এই যে আপনার রাজপুত্রের জন্য আমরা রস নিয়ে এসেছি ধন্যবাদ টুনা আর টুনটুন এই নাও তোমাদের উপহার এরপর টুনা আর টুনটুন স্বর্ণমুদ্রার থলিটি নিয়ে বাসায় ফিরে আসলো এরপর এই স্বর্ণমুদ্রাগুলো দিয়ে তাদের সংসার খুব আরামে এবং সুখে শান্তিতে কাটতে লাগলো ধন্যবাদ ছোট্ট বন্ধুরা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য যারা আমাদের চ্যানেলে নতুন এসেছ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো সবাই ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ